হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে বেরিয়ে পড়েছি আমার বাপের বাড়ির উদ্দেশ্যে, মানে সূর্য যাবে তার মামার বাড়ি। এই যে সূর্য বসে রয়েছে, তো চুপচাপ বসে রয়েছে, বুঝতেই পারছে না যে কি কোথায় যাবে না যাবে। আর তো যাই হোক, তো তোমরা দেখতে থাকো। এখানে আমার দিদিমা যাচ্ছে, তো হচ্ছে অনেকেই যাচ্ছে, আর আছে তোমাদের দাদাও যাচ্ছে। তো তোমরা দেখতে থাকো সারাদিনটা আমাদের আজকে কীরকম কাটে। মামার বাপের বাড়িতে পৌঁছে যাওয়া অবধি এমন খাওয়া দাওয়াও রয়েছে, খাওয়া দাওয়া সব কিছু। প্রায় পৌঁছেই গেছি, এখন যাচ্ছি টোটোতে। বুবু, এ বুবু, এইদিকে এইদিকে দেখো দেখো দেখো, টাটা টাটা।
পরিষ্কার। হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে এসে দেখা টিফিন টিফিন হয়ে যাওয়ার পর বাবা এখানে এদিকে একটা পেঁপে পেকে গেছে, কত সুন্দর। এই বাবা পেঁপেটা কাটছে, ইয়ে পড়ে গেল। দেখো কত বড় পেঁপেটা। এই দেখো এই পাশে আরেকটা রয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই ছোট, হ্যাঁ ওটা ওটা ওটা, হ্যাঁ ওটা একটু পাকা রং ধরে গেছে। এইটা পাড়া হয়ে গেছে। হুম, তো দেখতেই পাচ্ছ কত সুন্দর পরিবেশটা লাগছে। এখানে আখ গাছ রয়েছে, দেখো, ঠিক আছে, কি বড় বড় আখ হয়েছে। এরপর এই কলা পাতা নিয়ে চলে যাচ্ছি, কলা পাতায় ভাত খাবো বলে। এই দেখো এই পেঁপেগুলো কি সুন্দর রং ধরে গেছে, এগুলোই পাড়া হয়েছে, দুটোই রং ধরে গেছে। এখানে উচ্ছে আলু ভাজা হবে বলে কেটে নিয়েছে। এসে দেখি মা এগুলো রান্না করছে। আর কি কি করবে মা? উচ্ছে আলু ভাজা আর কি করবে?
আলু ভাজা, ডাল, চাটনি,
ডাল, চাটনি। চাটনি অলরেডি হয়ে গেছে না?
হ্যাঁ, মাছের ঝাল, চাটনি, মাছের ঝাল।
ও চাটনি অলরেডি হয়ে গেছে। এইবার চাটনি, এইবার মা মাছের ঝাল করবে। চাটনিটা অলরেডি হয়ে গেছে। মাছ ভাজা বসিয়ে দিয়ে দেওয়ার জন্য এই তেল দিয়ে দিয়েছে। এবার মাছটা নিশ্চয়ই তেলটা গরম হলে ছেড়ে দেবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এইবার এই যে মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছিল, দিচ্ছি। এখনো বাকি রয়েছে, বুঝতে পারছো। মাছের ঝালের জন্য পেঁয়াজ তুলে দিল, রসুন রসুন বাটা একটু,
রসুন থেতো করে রসুন বাটা করে দিলাম।
অল্প একটু চিনি টেস্টের জন্য। এবার টমেটো কুচি, ভালোভাবে এবার মশলাটা কষে নেবে। টমেটোর সাথে ভালোভাবে একটু ভেজে নেবে। স্বাদ অনুসারে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়োটা যেই যা যেরকম ঝাল খাবে সেরকমই নেবে। এবার ভালোভাবে মশলাটাকে কষে নেবে। এদিকে মুসুর ডাল হবে আজকে, মুসুর ডালের জন্য মা ডাল সেদ্ধ বসিয়ে দিল। দেখো এখানে মশলাটা মা কষে নেওয়ার পরে জল দিয়ে একটু সে ফুটিয়ে নিচ্ছিল, জলটা যা ফোটা হয়ে গেছে। এইবার এইবার মাছ ভেজে নেওয়া মাছগুলো তুলে নেবে। মাছটা বেশি ফোটাবে না, কারণ মাছটা বেশি মাছটা বেশি ফোটালে টেস্টটা বেরিয়ে যাবে, অতটা মাছের টেস্ট পাওয়া যাবে না, সেজন্য মাছগুলো দিয়ে দিল। সব মাছগুলো দিয়ে দেবে, দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নামিয়ে নেবে। মাছের ঝাল কমপ্লিট। এদিকে দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, আর এখানে আমি কেকটা বানিয়ে নিয়ে এসেছি, সে কেকটা কি কাটছি। তো আচ্ছা, খুব খিদে পেয়ে গেছে, তো বাবা ওই জন্য বললো কেকটা কাটতে করে। তো নরম হয়েছে দেখো, আচ্ছা কত সুন্দর হয়েছে কেকটা। খেতে বসে গেছি দেখো, এখানে মা আজকে রান্না করেছে যে উচ্ছে আলু ভাজা, এখানে মাছের তেল ঝাল, এই দেখো বড় পেটি একটা, আর বাটা মাছ আর মোরলা মাছ দিয়ে এখানে টক, আর এখানে চাটনি আর পাঁপড় ভাজা, আর এদিকে ডালটার কথা তো বলাই হয়নি। তা আমি খেতে বসে গেছি এখন। প্রথমে উচ্ছে দিয়ে খাচ্ছি। অনেকদিন পর মায়ের হাতে রান্না খাচ্ছি, পুরো দেড় বছর পর। হেভি লাগছে খেতে। মুসুর ডাল, মুসুর ডালটা গরম গরম খুব সুন্দর লাগছে খেতে। আর এই পাঁপড় ভাজা দিয়ে চাটনিটা খেতে দারুণ লাগবে। আজকে আমের চাটনি করেছে মা। পেঁপে খেয়ে দিয়ে বিকেলবেলা একটু সূর্যকে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়লাম। বাড়ির সামনেটা সূর্য এখানে, এই দেখো। হ্যাঁ, তো ঘুরতে বেরিয়ে পড়লাম।
তো দেখলে তোমরা আজকে সারা দিনটা আমাদের কিভাবে কাটলো। তো আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি আরও নতুন নতুন ভিডিও পেতে চাও তাহলে Mun The HomeMaker চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা।